তো এই রাজহাঁসের বৈশিষ্ট্য হচ্ছে এদের হচ্ছে যে মানে কি বলে, এদের যে হচ্ছে যে ধরনটা অনেক আলাদা। কারণ এদের দেশি রাজহাঁসের ঠোঁটগুলো হচ্ছে যেরকম থাকে, এদের ঠোঁটগুলো টোটালি আলাদা। এবং হচ্ছে এদের যে পাখার নিচে এবং একটা সাদা বর্ণ থাকে, এবং এদের গলার যে এইটা, গলাটারও হচ্ছে অনেক লম্বা হয়। দেশি রাজহাঁসে এত বড় হয় না গলা, কিন্তু এই রাজহাঁসগুলোর গলা অনেক বড় হয়। আর এই রাজহাঁসগুলো পালনে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে এরা খাবার খায় খুব কম। দেশি রাজহাঁস যে পরিমাণ খাবার খায়, এই রাজহাঁসগুলো খাবার খায় কম। আর এরা হচ্ছে ডিম দেয় বেশি। তো এগুলো যারা পালন করবেন মোটামুটি লাভবান হবেন। তো যাদের হচ্ছে শখ আছে যে না শখের বসে রাজহাঁস পালন করতে চাই, তারা মূলত হচ্ছে এগুলো পালন করতে পারেন, ঠিক আছে। আর এগুলো বাজারেও যদি বিক্রি করতে চান, হয়তো যে দেশি রাজহাঁসের যে দাম আসবে এর থেকে 3 গুণ দাম পাবেন। তা আমি বলবো যারা হয়তো বা এই রাজহাঁসগুলো শখের বসে নিতে চান, নিতে পারেন। কিন্তু হচ্ছে দেশি রাজহাঁসের থেকে এই রাজহাঁসগুলা অনেক লাভবান হবে, কারণ এরা ডিম দেয় বেশি, খাবার খায় কম। আর এদের পালতে বেশি জায়গারও দরকার হয় না। দেখা গেছে একটা খাবার দিয়ে রাখলো, ওইখান থেকে এরা বেশি জায়গাও হচ্ছে এরা নেয় না। তো যাই হোক, যারা যদি কেউ পালন করতে চান তাহলে অবশ্যই পালন করতে পারেন, লাভবান হবেন।